নমস্কার, আদাব, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করব তোমরা বাড়িতে আছো, ভালো আছো। আমিও ভালো আছি। Atwari উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস কর্তৃক আয়োজিত Atwari online class-এ আমি Basanta Barman, Resource Teacher(Science), Baradap আদর্শ উচ্চ বিদ্যালয়, Atwari, Panchagarh. গত ক্লাসে আমরা এই অধ্যায় সম্পর্কে আলোচনা করেছিলাম। এই অধ্যায় সম্পর্কে রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ে গত ক্লাসে আমরা প্রতীক, সংকেত, যোজনী এবং রাসায়নিক সমীকরণ এবং রাসায়নিক সমীকরণের সমতা সম্পর্কে জেনেছিলাম। আজকে তাহলে আমরা আলোচনা করব, তাই না? প্রথমে আমরা রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া তাপ শক্তি রূপান্তর, শুষ্ক কোষের গঠন এবং তড়িৎ বিশ্লেষণ নিয়ে আলোচনা করব। তাহলে আমরা রাসায়নিক বিক্রিয়া, এখানে আমরা একটি মৌল আরেকটি মৌলের সাথে অনেক বিক্রিয়া করলো, তাই না? আমরা দেখছি গত ক্লাসে। আজকে আমরা রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে জানবো। রাসায়নিক বিক্রিয়া, বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া আছে এবং যে এগুলো পার্ট কিন্তু তোমাদের পার্ট অনুযায়ী কিন্তু আমি ক্লাসগুলো উপস্থাপন করতেছি এবং ক্লাসগুলো তোমাদের বইয়ে যেভাবে পার্টগুলো আছে সেভাবে আমি উপস্থাপন করতেছি। এখন তাহলে আমরা এই যে প্রথম পার্ট হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়া, তাই না? এইগুলো বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়ার অনেকগুলো বিক্রিয়া আছে, যেমন সংযোজন বিক্রিয়া। কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া। তারপরে হচ্ছে বিয়োজন বিক্রিয়া। কি বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। তারপরে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। তারপরে হচ্ছে দহন বিক্রিয়া। তাহলে এই চারটা বিক্রিয়া তোমাদের বইয়ের মধ্যেই কিন্তু আছে, তাই না? তাহলে আমরা কি এই রাসায়নিক বিক্রিয়া, এগুলো বিভিন্ন বিক্রিয়া, যেমন সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, দহন বিক্রিয়া, এগুলো বিক্রিয়া সম্পর্কে আমরা এখন আলোচনা করব। যে সংযোজন বিক্রিয়া কি? প্রথমে আমরা আসি সংযোজন বিক্রিয়া। সংযোজন কথার অর্থ কি? এড মানে যোগ হওয়া। তাহলে সংযোজন বিক্রিয়া হচ্ছে কি হবে? যোগ হবে। তাহলে মনে করো যে এটার নাম হচ্ছে কি? ফেরাস। তাহলে ফেরাস সালফারের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Ferrous sulphate. তারপরে জিঙ্ক, এটার নাম হচ্ছে জিঙ্ক, সালফেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Zinc sulphate. আমরা দুইটা বিক্রিয়া দেখতে পাচ্ছি যে একটি মৌল আর একটি মৌলের সাথে বিক্রিয়া করে ফেরাস সালফেট উৎপন্ন করে এবং জিঙ্ক এবং সালফারের সাথে বিক্রিয়া করে জিঙ্ক সালফাইড উৎপন্ন করে। আচ্ছা, তাহলে আমরা সংযোজন বিক্রিয়ার সংজ্ঞাটা দিতে পারি যে যে বিক্রিয়ায় এক বা একাধিক মৌল কি পরস্পরের যুক্ত হয়ে একটি যৌগ উৎপন্ন করে তাকে কি বলবো আমরা? সংযোজন বিক্রিয়া। বুঝতে পারছো? আচ্ছা, তারপরে আমরা পড়ব বিয়োজন বিক্রিয়া। বিয়োজন কথার অর্থ কি? বিয়োজন মানে বিভক্ত হওয়া বা ভেঙে যাওয়া। তাহলে আমরা পাচ্ছি এখানে যে বিয়োজন মানে কি? ভেঙে যাওয়া। কি ভেঙবে? তাহলে মৌলগুলো একটি যৌগ কি করবে? ভেঙে যাবে। তাহলে এটার নাম হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এটার নাম কি? Calcium carbonate. এখানে যদি আমরা তাপ দিই, তাপ দিলে কি হবে? ভেঙে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে, তাই না? বুঝতে পারছো? তাহলে ক্যালসিয়াম কার্বনেট যদি আমরা তাপ দিই তাহলে কি করবে? ক্যালসিয়াম অক্সাইড ও কার্বন অক্সাইড উৎপন্ন করবে। আচ্ছা, যদি কপার, এটা হচ্ছে কপার কার্বনেট, কপার কি কার্বনেট যদি আমরা তাপ দিই কি উৎপন্ন করবে? Copper oxide plus carbon dioxide. আচ্ছা, বিয়োজন তাহলে আমরা কি পাইলাম? বিয়োজন কি সংজ্ঞা দিতে পারি? যে সকল যৌগ ভেঙে এক বা একাধিক যৌগে পরিণত হয় তাকেই আমরা বিয়োজন বিক্রিয়া হবো। তাহলে এগুলো হচ্ছে কি? বিয়োজন বিক্রিয়া। আচ্ছা, তারপরে আমরা পড়ব প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বলতে চেঞ্জ হবে, তার কি হবে? স্থান চেঞ্জ হবে। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া যেমন ফেরাস, এটার নাম কি? ফেরাস কপার সালফেট। তাহলে ফেরাস কপার সালফেট, এটার নাম কি? কপার সালফেট, এটা হচ্ছে ফেরাস। তাহলে ফেরাস কপার সালফেটের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Ferrous sulphate plus copper. তাহলে এই ফেরাস এই সালফেটের সাথে বিক্রিয়া করে কি করলো? কপার ফেরাস সালফেট উৎপন্ন করলো, তাহলে এবং কপার বের হয়ে গেল। তাহলে এখানে কি দেখলাম আমরা? তাহলে এই প্রতিস্থাপনের বিক্রিয়া কি সংজ্ঞাটা দিতে পারি? যে সকল যৌগ যে সকল বিক্রিয়া যে একটি মৌল একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থানে দখল করে তাকে আমরা কি বলবো? প্রতিস্থাপন বিক্রিয়া করবো। এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। আচ্ছা, তারপরে আমরা কি বলবো? দহন বিক্রিয়া। যে দহন বিক্রিয়া কি? দহন মানে হচ্ছে আগুন জ্বলবে, যেটা আগুন জ্বলবে। তাহলে দহন বিক্রিয়া যেমন ম্যাগনেসিয়াম, এটার নাম হচ্ছে কি? ম্যাগনেসিয়াম। তাহলে ম্যাগনেসিয়াম অক্সিজেনের সাথে কি করবে? ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করলো। আর তারপরে মনে করো যে কি করলো? ম্যাগনেসিয়াম অক্সিজেনের বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করে। তাহলে এখানে আমরা দুইটা ম্যাগনেসিয়াম আছে, দুইটা অক্সিজেন, এখানে দুইটা ম্যাগনেসিয়াম, তাহলে এখানে হলো সমতা করলাম। আচ্ছা, তাহলে দহন বিক্রিয়া কি জিনিস? তাহলে যে সকল পদার্থ বায়ুর মৌল কি বাতাসে অক্সিজেনের সাথে মিশে কি করবে? অক্সাইড উৎপন্ন করবে, তাকে আমরা কি বলবো? দহন বিক্রিয়া বলবো। ঠিক আছে, তাহলে আমরা চারটা বিক্রিয়া জানলাম, যে সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া এবং দহন বিক্রিয়া সম্পর্কে আমরা জানলাম। এখন আমরা পড়ব রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি রূপান্তর, যে রাসায়নিক বিক্রিয়া কিভাবে তাপ শক্তি রূপান্তর হয়। আচ্ছা, আমরা যদি মনে করো যে এটা মোম, তাই না? মনে করো যে এটা আগুন জ্বলতেছে, তাই না? এটা হচ্ছে কি একটি মোম। আচ্ছা, এই মোমে যদি আমরা তাপ দিই কি হবে? তাহলে সেটা আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বলতেছে, তাই না? একটি তাপ দিলেই আমরা কি করছে, আগুন দিলে এটা জ্বলতেছে। এবং এই মোমকে যদি আমরা অন্ধকারের মধ্যে রাখি তাহলে কি পাচ্ছে, কি দিচ্ছে আমাদের? আলো দিচ্ছে, তাই না? তাহলে এই মোম থেকে আমরা কি কি পাচ্ছি? মোমে যদি আমরা এই আগুন জ্বলতেছে, এখানে যদি আমরা কাছে হাত দিই তাহলে কি লাগবে আমাদের? তাপ লাগবে, গরম লাগবে। তাহলে এই মোম থেকে আমরা কি পাচ্ছি? যে তাহলে একটি রাসায়নিক বিক্রিয়া কি হচ্ছে, যে আমরা কি কি পাচ্ছি এখান থেকে? তাপ শক্তি পাচ্ছি এবং আলো পাচ্ছি। যেমন রাত্রে অন্ধকারে যদি এই মোমকে জ্বালানো হয় তাহলে কি পাবো আমরা? আলো পাবো। তাহলে এই রাসায়নিক বিক্রিয়ায় যেমন কি পাচ্ছি, তাহলে তাপ শক্তি এবং আলো শক্তি পাচ্ছি, তাই না? তাহলে এখন একটা উদাহরণ দেখি আমরা, যে মনে করো যে ক্যালসিয়াম অক্সাইড প্লাস পানি বিক্রিয়া করে কি উৎপন্ন করলো? কি উৎপন্ন করবে? Calcium hydroxide. তাহলে ক্যালসিয়াম এটা বিক্রিয়া অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করে। তাহলে এটা হচ্ছে কি, এটাকে বলা হয় কি বলা হয়, এটাকে চুন এবং এটাকে বলা হয় স্লাইক লাইম, তাই না? এটা কি বলা হয়? Slaked lime. তো এখানে এই বিক্রিয়ায় ক্যালসিয়াম অক্সাইড এবং পানি বিক্রিয়া করে ক্যালসিয়াম অক্সাইড এবং তাপ উৎপন্ন করে। এই বিক্রিয়ায় প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয় এবং এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে কী বলা হয়? স্লাইক লাইম হয়। এবং এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণ তাপ শক্তি উৎপন্ন হয় এবং এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড খুব অল্প মানে পানিতে দ্রবীভূত হয় এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড সম্পৃক্ত দ্রবণকে আমরা আরেকটা জিনিস বলবো, স্লাইক ওয়াটার বলবো। কি বলবো? কি বলবো আমরা? লাইম ওয়াটার বলবো, ঠিক আছে? তাহলে আমরা এই যে এই শক্তি পাচ্ছি বিভিন্ন প্রকার, কি পাইলাম আমরা? তাপ শক্তি এবং ওয়াটার। তাহলে এটাকে কি বলা হয় আবার? লাইম ওয়াটার বলা হয়। তাহলে আমরা এই রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি পাইলাম এবং কি তাপ শক্তি রূপান্তরিত হচ্ছে, বিভিন্ন প্রকার অনেক তাপ পাচ্ছি আমরা এখান থেকে, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আমরা এখন পড়ব শুষ্ক কোষের গঠন। যে শুষ্ক কোষ, শুষ্ক কোষ কি জিনিস? শুষ্ক কোষ যেমন কি বলা হয় এটাকে? ড্রাই সেল বলা হয়। কি বলা হয়? শুষ্ক কোষ, তাই না? এটাকে আবার কি বলা হয়? Dry cell, dry cell. আচ্ছা, এই শুষ্ক কোষটা কি? মনে করো আমরা টর্চ লাইটে যে ব্যাটারিটা চালাই এবং রিমোট কন্ট্রোল, রিমোটের জন্য ব্যবহার করি টর্চ লাইটে, এই ব্যাটারিটাই হচ্ছে শুষ্ক কোষ, তাই না? এই শুষ্ক কোষের এখন গঠন কিভাবে, একটু আমরা গঠন দেখি। একটি মনে করো যে এখানে আমরা শুষ্ক কোষের গঠন কিভাবে গঠন, মনে করো যে এটা হচ্ছে কি দস্তার চঙ্গ, এটা হচ্ছে কি ধাতব চঙ্গ, এটা হচ্ছে ধাতব চঙ্গ। আচ্ছা, এখানে মনে করো যে এটা কি, এটার নাম হচ্ছে ধাতব পাত্র, এইটা হচ্ছে ধাতব চঙ্গ, তাই না? এখন কি বললাম আমরা, এখানে কি কি নিয়ে গঠিত? Ammonium, ammonium chloride, ammonium chloride. আচ্ছা, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত কি? তারপরে হচ্ছে কি অ্যামোনিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে কয়লার গুঁড়া, কি কয়লার গুঁড়া, তারপরে হচ্ছে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড। এই উপাদানগুলো, এটা হচ্ছে কি তাহলে মাইনাস, এটা হচ্ছে প্লাস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ড্রাইসেল কিভাবে গঠন হয়। তাহলে এখানে কি কি উপাদান থাকে? এই একটা হচ্ছে মনে করো যে এটা হচ্ছে সিলিন্ডার, তাই না? এই সিলিন্ডার, এটা হচ্ছে ধাতব চোঙ, এটা কি দস্তার চোঙ, ঠিক আছে? এই দস্তা, এটা হচ্ছে দস্তা। তাহলে এই দস্তার চোঙ চারপাশে কিন্তু আছে, তাই না? এখান থেকে এটা হচ্ছে সিলিন্ডার, এই সিলিন্ডার আমরা ধাতব চোঙ, দস্তার চোঙের মধ্যে দিব, যেন দুই পাশে কোনো পাশে যেন এটা লাগে না, তাই না? এখন যেন না লাগে। এখন এখানে কি কি থাকে? অ্যামোনিয়াম ক্লোরাইড এবং কয়লার গুঁড়া এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড আছে। এটা দস্তার চোঙ, এটা হচ্ছে ধাতব পাত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মাইনাস অ্যানোডে কাজ করবে, এটা হচ্ছে প্লাস, এটা ক্যাথোডে কাজ করবে। তাহলে এই উপাদানগুলো যতক্ষণ থাকবে এইগুলো দিয়ে আমরা তৈরি করবো, একটি শুষ্ক গঠন করব, এখান থেকে আমরা বাতি জ্বালাইতে পারবো বা কী পাবো, আলোক শক্তি পাবো। তাহলে এখান থেকে এই বিক্রিয়া চলতে থাকবে। আচ্ছা, এখানে এটা হচ্ছে কি অ্যানোড হিসাবে কাজ করবে, এটা হচ্ছে ক্যাথোড হিসাবে কাজ করবে। এইগুলোর মধ্যে কি থাকবে? একটা বিভব পার্থক্য। বিভব পার্থক্য মানে কি, যতক্ষণ তাদের মধ্যে এইগুলো কাজ করবে ততক্ষণ আমরা আলো পাবো, যতক্ষণ কাজ করবে না তখন আমরা আলো আর পাবো না। তাহলে এটার গঠন আমরা দেখি, যেমন মনে করো যে এটা হচ্ছে কি ব্যাটারি, তাই না? মনে করো যে ব্যাটারি। আচ্ছা, এটা হচ্ছে একটি বাল্ব দিলাম এটা, তাহলে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা কি একটি বাল্ব। তাহলে এইটা হচ্ছে কি প্লাস, আমরা এখানে চিহ্নটা দেখতে পাচ্ছি এটা একটা ব্যাটারি, তাই না? তাহলে আলোটা কোন দিকে যাচ্ছে? ইলেকট্রনগুলো এই পাশ দিয়ে এখানে যাচ্ছে এবং মাইনাস এখানে যাওয়ার পরে আমরা কি পাচ্ছি, একটা আলো বাল্ব জ্বালাতে পারতেছি। তাহলে এখানে কি পাচ্ছি, এইগুলো অ্যামোনিয়া ক্লোরাইড এবং কয়লা গুঁড়া, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, দস্তার সঙ্গে যদি দিয়ে গঠন করে উপাদানগুলো বিভিন্ন কাজ করে এবং এটা মনে করো যে এই ধাতব পাত্রটি হচ্ছে ক্যাথোড হিসেবে কাজ করবে, এটি দস্তা পাত্রটি হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করে। আমরা এই এখান থেকে পাইলাম। তাহলে এখানে আলোক শক্তির রাসায়নিক বিক্রিয়া কী কাজ করলো? রাসায়নিক বস্তু সঞ্চিত শক্তি কী করলো? সকল রাসায়নিক বিক্রিয়ায় সঞ্চিত শক্তি আলোক শক্তিতে রূপান্তরিত হলো। তাহলে এটাই আমরা শুষ্ক কোষের গঠন, তাই না? এখন আমরা পড়ব তড়িৎ বিশ্লেষণ। যে আমরা বুঝলাম, অবশ্যই তোমরা এটা বুঝতে পারছো শুষ্ক কোষের গঠন কিভাবে গঠন করা হয়, তাই না? এখন আমরা পড়ব তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণটা কী জিনিস? এই যে তড়িৎ বিশ্লেষণ, তড়িৎ বিশ্লেষণ হচ্ছে যে সকল গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বিশ্লেষণের তড়িৎ প্রবাহের সময় উক্ত তড়িৎ বেশের যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তাকে আমরা কি বলবো? তড়িৎ বিশ্লেষণ বলবো। কি বলবো? তড়িৎ বিশ্লেষণ। তাই এই তড়িৎ বিশ্লেষণ কত প্রকার? দুই প্রকার, একটা তড়িৎ বিশ্লেষণ আর একটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য। তাহলে আমরা কি পাইলাম? তড়িৎ বিশ্লেষণ। যে তড়িৎ বিশ্লেষণ কাকে বলা হয়, তাহলে কি পাইলাম? গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ বেশের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের সময় উক্ত তড়িৎ বেশের যে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তাকে বলবো আমরা তড়িৎ বিশ্লেষণ। তড়িৎ বিশ্লেষণ দুই প্রকার, একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, একটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য। তাহলে তড়িৎ বিশ্লেষণ কি? যে সকল পদার্থ গলিত দ্রবীভূত অবস্থায় তড়িৎ প্রবাহিত করে এবং তড়িৎ প্রবাহিত করে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় তাকে আমরা তড়িৎ বিশ্লেষণ বলবো। আর যদি যে সকল পদার্থ তড়িৎ প্রবাহিত করে রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না তাকে বলবো আমরা তড়িৎ অবিশ্লেষ্য বলবো। তাহলে কোনগুলো? এগুলো যেমন পানি, তারপর সোডিয়াম ক্লোরাইড, এগুলো হচ্ছে কি তড়িৎ বিশ্লেষ্য। এবং যেমন চিনি, গ্লুকোজ, এগুলো কিন্তু তড়িৎ অবিশ্লেষ্য বলবো আমরা। তাহলে এই তড়িৎ বিশ্লেষণে আমরা একটি কৌশলটা জানি যে কিভাবে তড়িৎ বিশ্লেষণ হয়, তাই না? আমরা একটি পাত্র নিব, এই পাত্র নিলাম। পাত্র নেওয়ার পরে একটি পাত্র নিলাম, তারপরে দুটি দ্বন্দ্ব দিলাম, সিলিন্ডার দিলাম এখানে, এবং এটা হচ্ছে কি একটি ব্যাটারি দিলাম। তাহলে এটা প্লাস, এটা হচ্ছে মাইনাস, এটা প্লাস প্রান্ত, এটা হচ্ছে মাইনাস। তাহলে এখানে কি দিলাম? সোডিয়াম ক্লোরাইড দিলাম, তাই না? তাহলে সোডিয়াম, এখানে সোডিয়াম যাবে এ পাশে, প্লাস ক্লোরিন মাইনাস। তাহলে এটা কি করবে? অ্যানোড হিসাবে কাজ করবে। এটা কি অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। এবং আরও কি দিলাম এখানে? পানি দিলাম, ঠিক আছে? কি দিলাম? পানি। তাহলে এখানকার যে দেখলাম যে আমার কি কি দরকার এখানে তড়িৎ বিশ্লেষণের জন্য, যে সোডিয়াম ক্লোরাইড দরকার এবং এই ক্লোরাইড আয়ন অবস্থাতে আছে এবং সোডিয়াম আয়ন অবস্থা। এই ক্লোরাইড আয়ন অ্যানোড হিসেবে কাজ করে ধনাত্মক যা দিকে যাবে এবং সোডিয়াম আয়ন এই ক্যাথোড হিসেবে কাজ করে ঋণাত্মক প্রান্তের দিকে যাবে। তাহলে এখানে কি দেখতে পাচ্ছি আমরা? সোডিয়াম সোডিয়াম একটি ইলেকট্রন দান করে কি করলো? সোডিয়াম প্লাস, তাই না? তারপর কি করলো? ক্লোরিন কি করলো? ক্লোরিন, তাহলে সোডিয়াম একটি দান করে কি করলো? সোডিয়াম আয়নে পরিণত হলো এবং ক্লোরিন একটি দান করে ক্লোরিন আয়ন করলো। তাহলে এই ক্লোরিন এবং ক্লোরিন বিক্রিয়া করে ক্লোরিন গ্যাস উৎপন্ন করলো, তাই না? এখন দেখলাম আমরা তাহলে এই বিক্রিয়ার মধ্যে সোডিয়াম আয়ন গলি ক্লোরাইড আয়ন কী করবে? অ্যানোডের কাজ করে, এই অ্যানোড হিসেবে কাজ করবে এবং ক্যাথোড এখানে সোডিয়াম আয়ন ক্যাথোড হিসাবে কাজ করবে। দুইটা বিক্রিয়া করে এখানে তড়িৎ বিশ্লেষণ আমরা কৌশল দেখলাম। তাহলে আমরা আজকে এই রাসায়নিক বিক্রিয়া, তাপ শক্তি রূপান্তর, সূক্ষ্মকে গঠন এবং তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে জানলাম। এগুলোর সম্পর্কে তোমরা নবম আরও বিস্তারিত জানতে পারবে। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ক্লাসে।